বিসমিল্লাহির রহমানির রাহিম। আগামীকাল সোমবার 20শে জানুয়ারি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি শপথ নেবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপট, এমনকি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আগামীকাল ট্রাম্প শপথ নেওয়ার পর অনেকটা পরিবর্তন হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা দেখেছেন যে আমি কেন কথাগুলো বলছি, আপনারা একটু খেয়াল করে শুনুন। বিগত এবারের পূর্বে যখন রোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছিল আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে, এবার নয়, এর আগের বার, প্রথমবার যখন সে নির্বাচিত হয়েছিল, তখন বাংলাদেশের কমিউনিটির অনেকেই তাকে শুভেচ্ছা জানানোর জন্য তার সাথে দেখা করেছিল। তিনি তখন বলেছিলেন যে তোমাদের যে সুদ ব্যবসায়ী ডক্টর ইউনূস, সে অনেক টাকা তহবিল দিয়েছে ডেমোক্রেটদের, সে এখন কোথায়? এটা কিন্তু প্রথমবার যখন ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছিল তখন বলেছিল বাংলাদেশের কমিউনিটি যারা দেখা করতে গিয়েছিল। কিন্তু আপনারা দেখেছেন, সেই ডক্টর ইউনূস কিন্তু এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এর মধ্যে তখন তিনি বলেছিলেন ট্রাম্প যে সে এখন কোথায়। এখন কিন্তু তার এতটুকু বিশ্বাস আছে, এবার বাইডেন প্রশাসনকে সে বিপুল অর্থ ডেমোক্রেটিকদের তহবিল দিয়েছিল বাইডেনকে বিজয়ী করার জন্য। এটা দিনের আলোর মতো স্পষ্ট। তাই বাইডেন এখন আর তাকে খুঁজতে হবে না, সে এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাকে সে সহজেই পেয়ে যাবে। আর এখানে আরেকটা ইন্ডিকেটর আমি বলছি যে আপনারা দেখেছেন এই বার্ষা বার্নিকাট, তিনি কিন্তু বাংলাদেশের আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন।
আওয়ামী লীগের পিরিয়ডে। তার বাসায় কিন্তু আপনারা জানেন যে কোনো রাষ্ট্রদূত, কোনো দেশের রাষ্ট্রদূত সে দেশের কোনো পাবলিক কোনো জায়গায় গেলে সে ওই দেশের প্রশাসনকে জানিয়ে যেতে হয়, যেহেতু ওই দেশের রাষ্ট্র তার সিকিউরিটির দায়িত্ব থাকে। কিন্তু সে বদিউল আলম মজুমদার তার বাসায় গিয়েছিলেন রাত্রে গোপনে। এলাকার জনগণ যখন জেনেছে, তখন তার বদিউল আলম বাসায় এলাকার জনগণ ঘেরাও করেছিল, বার্নিকাট এখানে হেনস্থা হয়েছিল এবং সে পরে চলে এসেছে। কিন্তু সে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীর নামে সে মামলা দিয়েছিল। সেই বার্নিকাট কিন্তু এখন আমেরিকার পররাষ্ট্র দপ্তরে সে পররাষ্ট্র দপ্তরের ডিরেক্টর হিসাবে, বিদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল হিসাবে সে এই বাদশা বার্নিকাট দায়িত্বে আছেন। ট্রাম্প এই 2-3 দিন পূর্বে এই বাদশা বার্নিকাটকে পররাষ্ট্র দপ্তর থেকে তাকে ইস্তফা দিতে বলেছেন। আপনারা তো বুঝছেন কেন। সে বাংলাদেশের দায়িত্বে ছিল এবং বর্তমান শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য যে সবচেয়ে বড় প্ল্যান গেম খেলেছে, সেই বাদশা বার্নিকাট, সে আমেরিকার পররাষ্ট্র দপ্তরের ডিরেক্টর জেনারেল হিসাবে দায়িত্ব ছিল। এটা ট্রাম্প কিন্তু অবগত হয়েছে, তাই বার্নিকাটকে ইস্তফা দিতে বলেছে। এতেই আপনারা বুঝতে পারেন, আগামী দিন শপথ নেওয়ার পর সে বাংলাদেশ নিয়ে একটা খেলা খেলবে। তাই আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি বুঝি, আগামীকাল ট্রাম্প, রোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর বাংলাদেশ নিয়ে সে একটা প্ল্যান করবে, কারণ তার বিশ্বাস আমেরিকার ডিপ স্টেট থেকে যারা রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র, ঘরের ভিতরে ঘর, যারা রাষ্ট্রের ভিতরে থেকে একটা দুর্ভিসন্ধি করে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে ডক্টর ইউনূসের পরিকল্পনায়। তাই ডোনাল্ড ট্রাম্প আগামী দিন শপথ নিয়ে কিছুদিনের মধ্যেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। আপনারা দেখেছেন, গত কয়েকদিনে বাংলাদেশের ভারতের বর্ডারের মধ্যে তারকাটা বেড়া নিয়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, আর এর মধ্যে মায়ানমারের দুটি বাংলাদেশি কার্গোকে কোটি কোটি টাকার খাদ্যদ্রব্য ছিল, এই রাখাইন স্টেটের আরাকান আর্মি এই দুইটা কার্গোকে হাইজ্যাক করে রেখে দিয়েছে, তা বাংলাদেশকে দেয় নাই। তাই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যেই প্ল্যান হচ্ছে, সেই প্ল্যানে বাংলাদেশ খুব সহসাই একটা ভালো সমস্যার মুখোমুখি, যে সমস্যা থেকে সে উঠতে পারবে না। এবং ট্রাম্প আগামী দিন ক্ষমতা নিয়ে কিছুদিনের মধ্যে বাংলাদেশ নিয়ে সেই তিনি পরিকল্পনা করবেন। অবশ্যই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ডক্টর ইউনূসকে সে ক্ষমতাচ্যুত করবে এবং বাংলাদেশ একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সকল দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু নির্বাচনে পরবর্তী সরকার আওয়ামী লীগ আসুক বা বিএনপি আসুক, কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি আসবে, এর ব্যতিক্রম কিছু হবে না। তাই আগামী দিন ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর সে একটা বাংলাদেশ নিয়ে একটা মরণ কামড় দিবে। এই মরণ কামড়ে ডক্টর ইউনূস সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, 71-এর পরাজিত শক্তি সবাই কে কোথায় পালিয়ে যাবে, এখনই তারা প্ল্যান করে আছে। অবশ্যই আমরা সেই দিনটা খুব সহসাই দেখব। তাই বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোন যে যেখানে আছেন সবাই আপনারা মনোবল ভাঙবেন না, ইনশাল্লাহ আমাদের বিজয় খুব সহসায় আসবে। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।